10 আশ্বিন 1432, 25শে সেপ্টেম্বর 2025, বিকাল 5টা 5:30 বাজে। অত্যন্ত গরম। যাই হোক, আজকে ভিডিও নিয়ে আসছি আমার ঘেরের একদম পিছন দিকে, যে জায়গায় আসলে আমার ওই যে একটা ঘর আছে, রেস্ট হাউস, আর ওই যে গরুর ফার্ম। তো ওইখানে একটা মোটামুটি এই জায়গায় 50 শতাংশের মতো জায়গা বালি দিয়ে ভরছিলাম, তো সবটাই বালি। তো এখানে গরু গাড়ার ওই ঘর করার পরেও, নিজের ঘর করার পরেও অনেক জায়গা আছে, রয়ে গেছে। কিন্তু এগুলো যেহেতু বালি, এই জন্য অন্য কোনো ফসল সবজি টবজি হয় না। তো বালির ভিতরেই, এর ভিতরে এই যে কাশফুল, এই যে গাছগুলা, কাশফুলের যে গাছ, এগুলা হইছে। তো এগুলা জঙ্গল, মানে সবাই কাটটা ফেলতেই বলছিল, কাটা উচিত না হয় এর ভিতরে এসে ওই যে গুইল, তারপরে ই থাকে, ওই কি জানি বলে খাড়াস জাতীয় বন বিড়াল, এগুলা থাকে। তো এগুলোতে আবার আমার মুরগি টুরগি খায়। তারপরেও আমি প্রথমবার চিন্তা করছি একবার একটু কাশফুল হোক দেখি নিজেদের জায়গায়, এই জন্য কাটি নাই কাশফুলগুলা। তো মোটামুটি মানে একসাথে যে হয়েছে ওইরকম না, খণ্ড খণ্ড করিয়া বেশ কিছু হয়েছে, ভালোই দেখায়। বিশেষ করিয়া বিকালের পরন্ত রোদের আলো যখন এগুলোর উপরে পড়ে তখন অন্যরকম চিকচিক চিকচিক করে, এটা খুবই দারুণ, খুব ভালো হয়েছিল। কিন্তু এর ভিতরে 3-4 দিন আগের রাত্রে বাতাস হয়েছে অনেক, বাতাস বৃষ্টি হওয়ার ফলে এরকম মানে অনেক নুয়ে গেছে এগুলা, আর না হয় খুব ভালোই হয়েছিল, অনেক হয়েছিল। এগুলো সব ওই যে বাতাসে ই হয়ে গেছে, নুয়ে পড়ছে। আমি খালি গায়ে ভিতরে ঢুকতে পারবো না, কেন এগুলো ভিতরে ঢুকলে এইগুলার মানে খুবই, এগুলার পাতা খুবই চুলকায় আসলে গায়ে লাগলে। তারপরেও একটু ঢুকলাম। এইখানে অনেক আছে মোটামুটি, খারাপ না, ভালোই। এগুলো প্রায় সবই ফুটে গেছে, আর বেশি দিন হয়তো থাকবে না, অল্প কয়েকদিন আছে, এরপরে সব আর কি মানে ফুল শেষ হয়ে যাবে। তো এবছরই এরপরে আর রাখবো না, এগুলা কেটে ফেলাইতে হবে, এখানে অনেক জঙ্গল, এর ভিতরে সাপ টাপ থাকে, এই জন্য আর কি এই বছরই দেখলাম আর কি কেমন লাগে। তো এই পর্যন্তই কাশফুল বাগান থেকে, ধন্যবাদ।